বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কেঠিয়া নদীর কাছে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে কেঠিয়া নদী, আমাদের ঘরের সামনে দিকেই একবারে। তো আমরা যাব আজকে কুটিঘাটের হাট আছে সোমবারে, তো আমরা কুটিঘাটের হাটটা দেখবো। সেখানে নাকি জলে ডুবোডুবি হয়ে গেছে সব। তো চলো সেখানে যে দেখবো। আর এটা হচ্ছে আমাদের ঘরের সামনেই, দেখতে পাইছো কিছুটা দূর, এই কিছুটা দূর হলেই আর জল উঠে যাবে এই নদী। দেখতে পাচ্ছ সেই পার এপার করে জল হয়ে গেছে, যেটাকে কেঠিয়া নাম বলে আমরা জানি। সেই কেঠিয়া নদীর এত বাড়বাড়ন্ত। তো তো চলো একবারে কুটিঘাটের হাটে যে দেখা হবে। তো বন্ধুরা এটা হচ্ছে কুটিঘাটের বাজার, আর দেখতে পাচ্ছ অবস্থাটা কীরকম হয়ে গেছে। এখানে দুর্গাপূজা যে হয়, তো দেখো এইখানে বাজারটা হয়, এখানে দেখো জলে কীরকম হয়ে গেছে। তো চলো দেখছো কতটা জল বেড়ে গেছে, পুরো জলে। এখানে বাজার বসতো, দেখো জলে এখন কি হয়ে গেছে। এখন রাস্তার মধ্যেই বাজার যেগুলো হয় আর কি সেগুলো নিয়ে রয়েছে। আর এই পাশে দেখো, আর আর এটা হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল হয়, তোমরা নিশ্চয়ই জানো কুটিঘাটে। এটা হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল এখানে রয়েছে। দাম কি দেখতে পাচ্ছ, রাস্তার মধ্যে কোথা দিয়ে জল বেড়াচ্ছে দেখো, এই সাইড দিয়ে জল বেড়াচ্ছে, নিচু দিকে জল বেড়াচ্ছে রাস্তার মধ্যে দেখেছো। পান বলছে আগে পান বেড়েছে না কমেছে, মানে দামটা দামটা হ্যাঁ বেড়েছে, সব সবই বাড়ছে তাহলে এটা কেন? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব এখন সবেরই বাড়বে, ঠিক আছে।
কাজ করছো?
হ্যাঁ, তো তো কাকু যেটা বললো, পানের দাম আগের থেকে বেড়েছে, মানে কিছুক্ষণ আগের থেকে এখন বেড়েছে। তো সব জিনিসেরই দাম বেড়ে গেছে, পানেরই নয়। তো এইরকম ফার্স্ট টাইম আমি নিজের ভয়েস দিয়ে সামনাসামনি এরকমভাবে কথা বলছি। তো দেখতে পেয়েছো বিশাল পরিমাণে জল বেড়েছে। এই যে দেখো, সেই পুকুর থেকে না কোথা দিয়ে জল বেড়াচ্ছে। তো চলো, এখানে তো এরকম রিয়াকশন, দেখা যাক কাটানে। চলো, এটা হচ্ছে কাটান, দেখতে পেয়েছো কাটানের রিয়াকশনটা দেখতে পেয়েছো কি হিসাবে জল যাচ্ছে। প্রথমে আমাদের ঘরের সাইডটা দেখিয়েছি, তারপরে কুটিঘাট বাজার, তো এখন কাটানের কাছে। আর দেখতে পেয়েছো কি হিসাবে রেস যাচ্ছে, তোমাদেরকে দেখাবো সব। আরে ভাই সাহ, এই দেখো, এই দেখো কিভাবে জল যাচ্ছে দেখো। বেশি কাছে ফোন নিয়ে যাবো নি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কাটার ছেলে গান দিয়ে ছেড়ে দিচ্ছে।
ভাই সাহ, দেখতে পেয়ে কি হিসাবে জল যাচ্ছে, মানে কাছে দাঁড়ালে পুরো মাথা একবার ঘুরিয়ে যাবে। এই হচ্ছে কাটান নদী। তো কোথাও জল থাকুক আর নাই থাকুক, এইখানে ঠিক জল থাকবেই। এটা হচ্ছে কাটান নদী, দেখতে পেয়েছো এই যে কি হিসাবে জল যাচ্ছে। আর আর এই পাশে সব মাছ টাছ ধরাধরি করছে। যে ওই দূরেও যে ওই দূর দেখতে পেয়েছো মাছ টাছ ধরাধরি করছে। আর এইসব সব জমি এগুলো সব অর্ধেকটা করে ডুবে গেছে। ভাই সাব, পানা কটা পানা কি হিসাবে যাচ্ছে। এই দেখো, এই
আচ্ছা গোটা চলে যাচ্ছে।
এটা হচ্ছে কাটানের নিচটা, তো তোমাদেরকে একটু জুম করে দেখাই দাও। প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে এই নদীটাকে দেখার জন্য, আর এই জল টল যাচ্ছে দেখার জন্য প্রচুর মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এটা কাচেনের কাটানের নিচটা বিশাল পরিমাণে দেখতে পেয়েছো কি হিসাবে জল যাচ্ছে। সেই দূরে দেখতে পেয়েছো, ওই যে দূরে, ওই যে দূরে দেখতে পেয়েছো পানাগুলো কিভাবে আটকে রয়েছে। তো আজকে এখানেই ব্লগটা শেষ করছি, দেখাবে আবার কোনো নেক্সট ব্লগে। তো চলো আজ এখানেই, টাটা, বাই বাই।